আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম। আজ আমি চেষ্টা করেছি কিছু অসহায় মানুষের মুখে একটু হাসি ফোটাতে। আপনার ভালোবাসা ও সহায়তা বদলে দিতে পারে একটা জীবন। ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং ভালোবাসা ছড়িয়ে দিন। কোথায় গেছিলে তোমরা?
ঘাসকে।
ঘাসকে?
হ্যাঁ।
সকাল সকাল সকালে গেছিলে নাকি?
হুম।
রে বাবা রে। হ্যাঁ, তুমি?
আমিও।
তোমার নাম কি?
আরিয়ান।
তুমি ঘাস খেয়েছিলে?
হুম।
ছাগলের জন্য, গরুর জন্য?
ছাগল।
ছাগল। তোমাদের তেষ্টা পেয়েছে? পানি খাবে?
হ্যাঁ।
তেষ্টা পেয়েছে তোমার?
হ্যাঁ।
ওরে বাবা রে। যাই হোক, দেখি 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 বস্তাটা নামাও। এসো, দুজনে মিলে পানিটা খাও, খাও খাও খাও। খোলো বোতলটা খোলো। বসো তোমরা এখানে দুজন বসো, বসো। ধরো পাউরুটি খাও। তোমাদের খুব তেষ্টা পেয়েছিল? হ্যাঁ, সকালে কি খেয়ে এসেছিলে?
চা।
চা। আর তুমি?
আম্মা।
তুমি চা খেয়েছিলে? সব তো ঘেমে গেছো গো, মানে এত ঘেমেছো রোদ্রে নাকি? মানে প্রচন্ড রোদ না আজকে, খুবই গরম।
হুম।
ঠিক আছে, এগুলো খেয়ে টেয়ে বাড়ি চলে যাবে। হ্যাঁ, দুজন এখানে বসে বসে খাও, এই ছায়াতে বসে আগে খাবে, খেয়ে টেয়ে তখন যাবে অন্য জায়গায়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই খাবারগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে?
ভালো লেগেছে সত্যি, আমাকে তিরিশ লেগেছিল।
হুম,
তোমাকে ধন্যবাদ।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমরা আসছি। হ্যাঁ, তোমার খেয়ে টেয়ে এখানে ঠান্ডায় খাবে, খেয়ে টেয়ে তখন যাবে। হ্যাঁ।